হাওড়ার উত্তরপাড়ার এক রেল লাইন, যেখানে একদিন ভোরবেলা একজন লোক এবং তার মানসিক ভারসাম্যহীন একমাত্র ছেলে ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। কিন্তু তারপর থেকে সেই জায়গায় এবং রেল লাইনের পাশে থাকা তাদের ফ্ল্যাটে অনেকেই না তাদের উপস্থিতি বুঝতে পেরেছে। কিন্তু একটা বিষয় হলো, এই অনুভবটা এখনও অনেকে পায়, কারণ কেউ না এর কোনো প্রতিকারই করেনি। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছে সুব্রত। সুব্রত এর আগেও একটা ঘটনা পাঠিয়েছিল, যা ইউটিউব দেখে হাওড়ার একটা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট কেনার পর সুব্রতর এক বান্ধবীর পরিবারের সাথে ভয়ঙ্কর ঘটনা ঘটে। এই ঘটনাটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, যারা শোনোনি তারা শোনো, আশা করি ভয় লাগবে। তো চলো সময় নষ্ট না করে আজকের ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। আজকের এই ঘটনাটা শুরু হয় দু হাজার বাইশ সালে, যখন নাকি একজন বাবা এবং তার মানসিক ভারসাম্যহীন ছেলে রেল লাইনে যখন আত্মহত্যা করলো, তারপর থেকে সেই ফ্ল্যাটের মধ্যে বিভিন্ন ডিস্টারবেন্স শুরু হয় এবং অনেকেই তাদের মৃত্যুর পর তাদের দুজনকে রেল লাইনের উপর দেখেছিল। হাওড়ার উত্তরপাড়ার রেল স্টেশনের রেল লাইনের পাশে একটা অ্যাপার্টমেন্ট আছে। অ্যাপার্টমেন্টটা খুব একটা পুরনো না। আসলে সুব্রতর এক পিসি এই অ্যাপার্টমেন্টে একটা ফ্ল্যাটে থাকে। ওনার কাছ থেকে সুব্রত এখন পর্যন্ত ঘটা ঘটনাগুলো শোনে এবং আমাকে জানায়। এই অ্যাপার্টমেন্টের একটি ফ্ল্যাটে আগে একটা পরিবার থাকতো। সেই পরিবারের স্বামী, স্ত্রী এবং তাদের পনেরো বছরের একটি ছেলে ছিল। ছেলেটি ছিল মানসিক ভারসাম্যহীন। ছেলেটির বাবা কোনো একটা ব্যবসা ছিল। এবার একদিন ছেলেটির মার প্রচণ্ড জ্বর আসে। তারপর টেস্ট করা হয়, টেস্টে ধরা পড়লো ছেলেটির মার ডেঙ্গু হয়েছে। এবার ওনার জ্বর তো কমছিল না, তাই ওনাকে একটা নার্সিংহোমে অ্যাডমিট করা হয়। কয়েকদিন সেখানে থাকলো, তারপর ছেলেটির মা মারা যায়। তো এরপর আরও তিন বছর পার হয়। এই তিন বছরে লোকটি আর তার মানসিক ভারসাম্যহীন ছেলে একাই তাদের ফ্ল্যাটে থাকতো। লোকটি তার ছেলেকে ফ্ল্যাট থেকে বাইরে বের হতে দিত না, বা ছেলেটিকে দেখভাল করার জন্য কোনো যে আয়া রাখবে সেটাও কোনো সময় করেনি। সকালে রান্না করে ছেলেটিকে খাইয়ে উনি বের হতো, আর বিকালে বাড়ি ফিরে আবার রান্না বা বাড়ির কাজ যেগুলো ছিল সেগুলো করতো। আর ছেলেটি সারাদিন বাড়িতে একা থাকতে থাকতে আরও উন্মাদ হয়ে ওঠে। যখন ফ্ল্যাটে একা থাকতো তখন সে না খুব চিল্লাতো, আর ফ্ল্যাটের পাশ দিয়ে যখন লোকাল ট্রেনগুলো যেত, যখন ট্রেন হর্ন মারত, ছেলেটি খুব ভয় পেত। ছেলেটির মা যখন বেঁচে ছিল তখন ছেলেটিকে না রোজ বিকালে নিয়ে হাঁটতে বের হতো, যাতে তার মানসিক অবস্থা কিছুটা ঠিক হয় এবং কিছুটা সুস্থ হয়েছিল। কিন্তু এখন তো আর ছেলেটির মা বেঁচে নেই, আর ছেলেটির বাবা ছেলেটিকে একদম বাইরে বের হতে দেয় না। সেই কারণে ছেলেটি আরও মানসিকভাবে অসুস্থ হয়ে ওঠে। এদিকে ছেলেটির বাবা যে ব্যবসা করত সেটি না ধীরে ধীরে লোকসান হতে থাকে, প্রচুর লস হয়ে যায় তার।
ব্যবসাকে দাঁড় করাতে প্রচুর টাকার দরকার, তাই তিনি কাবুলিওয়ালার কাছ থেকে অনেক টাকা ঋণ নেন, কিন্তু তাও ব্যবসাকে দাঁড় করাতে পারেনি। এবার কাবলিওয়ালার কাছ থেকে ঋণ নিয়েছে, সেটা তো শোধ করতে লাগবে, সেটাও তিনি শোধ করতে পারছিলেন না। সেই কারণে মাঝে মাঝে কাবলিওয়ালারা তার ফ্ল্যাটে এসে তার সাথে প্রচণ্ড ঝগড়া করত। এবার আশেপাশে যে প্রতিবেশী যারা ছিল ফ্ল্যাটের, তারা তো তাকেও বলে যে আপনাদের জন্য অনেক অসুবিধা হচ্ছে, কারণ একে তো ওনার ছেলে ঘরের মধ্যে সবসময় চিল্লা চেঁচামেচি করতে থাকে, তার মধ্যে মাঝে মাঝে কাবলিওয়ালারা এসে ঝগড়াঝাটি করছে, তাই সবার ডিস্টার্ব হচ্ছিল। যাই হোক, এরকম আর কি চলছিল। একদিন সকালে অ্যাপার্টমেন্টের লোকেরা শুনতে পায় যে পাশে যে রেল লাইন গিয়েছে সেখানে কিছু লোক হট্টগোল করছে, মানে সবাই দেখছে কিছু একটা আর কি হয়েছে। তো অ্যাপার্টমেন্ট থেকেও কিছু লোক যায় দেখতে যে কি হয়েছে সেখানে। গিয়ে দেখে ওই লোকটি এবং তার মানসিক ভারসাম্যহীন ছেলেটি রেল লাইনে আত্মহত্যা করেছে। মানে কোনো একটা ট্রেন আসছিল, তার সামনে আর কি ঝাঁপ দিয়েছে। তাদের দেহটা কোমরের ওপর থেকে দু টুকরো হয়ে যায়। মানে লোকটি তার ছেলেটিকে নিয়ে রেল লাইনের মাঝে শুয়ে পড়ে, আর ভোরের দিকে লোকাল ট্রেন সে সময় খুব দ্রুত গতিতে যায়, সেই ট্রেনে কাটা পড়েছে তাদের দেহটা। এবার তো পুলিশ এসে লাশগুলো নিয়ে যায় এবং তাদের এক আত্মীয়কে জানালে তারা এসে দেহ দুটি সৎকার করে। তারপর থেকে তাদের ফ্ল্যাটটি বন্ধ থাকতো। এই মর্মান্তিক ঘটনাটা ঘটার এক সপ্তাহ পর ছিল পূর্ণিমা রাত। সেই রাতে অ্যাপার্টমেন্টের এক মহিলা একটা অদ্ভুত ভয়ানক দৃশ্য দেখল রেল লাইনে। অ্যাপার্টমেন্টটির পেছনে ব্যালকনি থেকে রেল লাইনটি সরাসরি দেখা যায়, কারণ মাঝে একটা বাউন্ডারি ওয়াল আর তারপরেই রেল লাইন। তখন রাত মোটামুটি নটা হবে। তো মহিলাটি ফ্ল্যাটের তিনতলা বারান্দায় বসে আছে আর সামনে দিয়ে ট্রেনগুলো একটার পর একটা যাচ্ছে। যেখান দিয়ে ট্রেনগুলো যাচ্ছে সেই জায়গাটা কিন্তু অন্ধকার। এবার হঠাৎ তিনি দেখলেন রেল লাইনের উপর দুজন মানুষ একজন আর আরেকজনের হাত ধরে দাঁড়িয়ে আছে। সে সময় তো পূর্ণিমা রাত, তাই খুব একটা আর কি অন্ধকারও ছিল না, কিন্তু বোঝা যাচ্ছিল দুটো মানুষ কালো অবয়ব রেল লাইনের উপর দাঁড়িয়ে আছে। এবার স্টেশন একদম সামনে, আর মহিলাটি ফ্ল্যাট থেকে দেখছিল যে একটা লোকাল ট্রেন স্টেশন থেকে ছাড়লো। দুজন মানুষ তখনও কিন্তু সেই লাইনের উপর দাঁড়িয়ে আছে। এবার মহিলাটি নিজের চোখের সামনে এরকম দৃশ্য দেখে না চিল্লিয়ে ওঠে, ভেবেছে যে দুজন মানুষ ট্রেনের সামনে আর কি আত্মহত্যা করবে। মুহূর্তের মধ্যে ট্রেনটি তাদের উপর দিয়ে চলে গেল। মহিলাটির চিল্লানোর আওয়াজ শুনে তার স্বামী এবং মেয়ে বারান্দায় ছুটে আসে। ততক্ষণে ট্রেনটি চলে যায়, কিন্তু কোথায় কি, ট্রেনে যদি কেউ কাটা পড়ে তাহলে তো তার দেহ টুকরো এদিক ওদিক পড়ে থাকবে, সেখানে কিছুই ছিল না। মহিলাটি না অবাক হয়ে গেল যে আমি এটা কি দেখলাম। উনি নিজের চোখকেও আর কি বিশ্বাস করতে পারছিল না। এই ঘটনাটা না অ্যাপার্টমেন্টে জানাজানি হয়ে যায়। অনেকে ভাবলো যে কি দেখতে কি দেখেছে, আবার অনেকে ভাবলো যে এরকম তো রেল লাইনে অনেকেই আত্মহত্যা করে, যেমন কিছুদিন আগে অ্যাপার্টমেন্টের বাবা আর ছেলে একসঙ্গে আত্মহত্যা করলো, তো হতে পারে যে কিছু একটা ভয়ঙ্কর দৃশ্য দেখেছে।
এরপর আরও কিছুদিন কাটে, এই ঘটনাটা ততক্ষণে আর কি ধামাচাপা পড়ে যায়, সব কিছু আর কি স্বাভাবিকভাবে চলছে। এবার একদিন অ্যাপার্টমেন্টের একটা লোক একটু রাত করে বাড়িতে ফিরছিল। লোকটির হাতে একটা না খাবারের প্যাকেট ছিল। তিনি যখন অ্যাপার্টমেন্টে ঢুকলো, সিঁড়ি দিয়ে উপরে উঠতে যাবেন, তখনই না ওনার শরীরটা কেমন যেন মানে শিরশির করে ওঠে, মানে ওনার শরীরে একটা ঠান্ডা হাওয়ার স্পর্শ হয়। এবার তিনি একটু দাঁড়িয়ে পড়েন যে হঠাৎ এরকম মনে হলো কেন, এর আগে তো কোনোদিনও এরকম মনে হয়নি। স্বাভাবিকভাবেই তুমি রোজ একটা জায়গাতে যাওয়া আসা করছো, কোনোদিন কিছু হয়নি, হঠাৎ একদিন এরকম মনে হলো। মানে মনের মধ্যে তখন একটু হলেও জিজ্ঞাসা হয় যে আমার এরকম কেন লাগলো। যাই হোক, তিনি তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলো। ওনার ফ্লোরটি ছিল একদম ওপরে। এবার যখন তিনি ওই বাবা ছেলের ফ্ল্যাটের সামনে দিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে কিছুটা ওপরে উঠল, তখন একটা কথা মনে পড়ে ঘাবড়ে গেল। তা হলো, কেন জানি তার মনে হলো যখন ওই ফ্ল্যাটটার সামনে দিয়ে তাড়াহুড়ো করে সেই সিঁড়ি দিয়ে ওপরে উঠছিল, তখন ফ্ল্যাটটির দরজাটা একটু খোলা ছিল। অথচ বাবা ছেলে মারা যাওয়ার পর থেকে ওই ফ্ল্যাটে কেউ থাকে না, আর দরজাটার মধ্যে না তালা মারা থাকে সবসময়। তো তিনি একটু সাহস করে দরজাটি খোলা না বন্ধ সেটা দেখার জন্য নিচে নামলো, আর দেখলো দরজাটা আবার বন্ধ। যাই হোক, লোকটি ভাবলো তার মনের ভুল, তাই তিনি নিজের ফ্লোরে চলে যান। এবার দেখো, এটা তো মনের ভুল হতেই পারে যে দরজাটা বন্ধ ছিল, লোকটি ভুল ভেবেছে। কিন্তু এই ফ্ল্যাটে আরও একজনের সাথে এরকম অনুভব হয় যে তিনি উপরে উঠছেন, মনে হলো তার ওই ফ্ল্যাটের দরজাটা আর কি খোলা। তখন তো লোকটি আর কি বুঝেনি যে এরকম তার সাথে কেন মনে হলো। পরে যখন নাকি আরেকজন লোকের সাথেও এরকম ঘটনা ঘটেছে, তখন বুঝতে পারলো যে সত্যি সত্যি কিছু একটা তাদের ফ্ল্যাটে ঘটছে। এবার আরেকজনের সাথেও যে কি ঘটনা ঘটে সেই ঘটনায় আমি পরে আসছি। কিছুদিন পর ওই অ্যাপার্টমেন্টের বাসিন্দারা একটা ঘটনা শুনল। তা হলো, এর মধ্যে একদিন রেলের দুজন কর্মী তারা রুটিন মাফিক রাতে রেল লাইনে চেকিং করছিল। তাদের একজনের হাতে একটা টর্চ ছিল। এবার তারা রেল লাইনের পাশ দিয়ে হাঁটছে। হাঁটতে হাঁটতে তাদের মনে হলো কেউ যেন তাদের পেছনে পেছনে হাঁটছে। এবার যেই পাশ দিয়ে তারা হাঁটছিল ওখানে কিন্তু লাইন দিয়ে আর কি হাঁটতে লাগে, এমন না যে অনেক চওড়া রাস্তা পাশাপাশি হাঁটা যায় সেরকম না, মানে সরু একটা জায়গা, সেখান থেকে লাইন দিয়ে আর কি হাঁটতে লাগে। তো বাঁ সাইডে আবার জঙ্গল টঙ্গল আছে। তো দুজনের মধ্যে একজন কর্মী পেছন ঘুরে তাকায় সে সময়, মানে তার মনে হয়েছে পেছনে তো কেউ একজন আসছে। দেখলো যে তাদের থেকে দশ ফুট দূরত্বে দুজন মানুষ হেঁটে তাদের দিকেই আর কি আসছে। এবার দুজন রেলকর্মীর মধ্যে একজন আর কি দাঁড়িয়ে পড়ে, আর আরও একজন যে কর্মী ছিল সে ছিল সামনে। ও তখন বলছে, কিরে তুই দাঁড়ালি কেন? উনি না কোনো উত্তর দিচ্ছিল না, মানে যে আর কি দাঁড়িয়ে পড়েছিল চুপচাপ দাঁড়িয়ে আছে। হঠাৎ করে সে না চিল্লাতে শুরু করলো, আর যে দিকটা তাকিয়ে চিল্লাতে শুরু করলো ওই জায়গাটা ছিল একদম অন্ধকার।
এবার আরও একজন কর্মী আছে, সে তো ঘাবড়ে যায় যে উনি এরকম কেন করছে হঠাৎ করে, মানে ননস্টপ আর কি চিল্লাচ্ছে আর সারা গা কাঁপুনি দিচ্ছে। এবার লোকটি সহকর্মী তো বুঝে গেছিল যে কিছু একটা খারাপ হচ্ছে, কারণ তাদের পেছনে যে দুজন মানুষ ছিল তারা সে সময় পেছন থেকে উধাও। মানে রেল লাইনের পাশে সরু রাস্তা, তার পাশে একটা লম্বা ওয়াল, সেখান দিয়ে যেতে হলে লাইন দিয়ে যেতে হবে। তাহলে পেছনে দুজন লোক এত তাড়াতাড়ি সরে গেল কোথায়? আর যদি তারা ব্যাক করে চলে যায় তাহলে তো দেখা যাবে, কারণ সেকেন্ডের মধ্যে জিনিসটা হলো, তাদেরকেও আর দেখাই গেল না ওখানে। আর এই ঘটনাটা ঘটলো একদম সেখানে যেখানে ওই বাবা ছেলে রেলে কাটা পড়ে গেছিলো, যেখানে তাদের লাশটা পাওয়া গেছিলো। এই লোকটি না বুঝে গেছিলো যে তার সহকর্মীর কিছু একটা খারাপ হয়েছে। লোকটি কিন্তু তখনও একভাবে চিল্লিয়ে যাচ্ছে। এবার কোনোভাবে ওনাকে হাত ধরে টানতে টানতে ওই জায়গাটা আর কি পার করায়। এরপর তো আরও কিছু কর্মী দূরে ছিল, তাদেরকেও দূর থেকে আর কি ডাকে যে তাড়াতাড়ি আয়, কিছু একটা হয়েছে। এরপর আরও কিছু কর্মী আসলে সবাই মিলে ওই লোকটিকে সামনে একটা শিব মন্দির ছিল সেখানে নিয়ে যায়। সেখানকার পণ্ডিত লোকটিকে তারপর কিছু ঝাড়ফুঁক করে। এরপর না লোকটি ধীরে ধীরে স্বাভাবিক হয়। আসলে ওই জায়গায় এই কর্মীটির একটা খারাপ হাওয়া গায়ে লেগেছিল। যখন এই কর্মীটা সুস্থ হলো তখন তাদের জানালো, তারা যখন সমানভাবে আর কি হাঁটছিল তখন পেছন থেকে ওই লোকটির নাম ধরে কেউ যেন ডাকলো। এবার সে তো পেছন ঘুরে তাকায় স্বাভাবিকভাবেই। যখন পেছন ঘুরে তাকালো তখন একটা দমকা হাওয়া তার শরীরে এসে লাগে। তারপর থেকে তার আর কিছুই মনে নেই। অ্যাপার্টমেন্টের বাসিন্দারাও এইসব শুনে একটু ঘাবড়ে যায়, কারণ অ্যাপার্টমেন্টের এক বাসিন্দাও এর আগেও তো রেল লাইনের মধ্যে ছায়ার মতো দুজনকে দেখেছিল, আর এই রেলকর্মীরাও দেখেছিল যে তাদের পেছনে দুজন ছায়ার মতন মানুষ আর কি আসছিল। এরপর তো দিওয়ালি চলে আসে। দিওয়ালির সময় অন্য অ্যাপার্টমেন্টের মতো এই অ্যাপার্টমেন্টটিও লাইট দিয়ে আর কি সাজানো হয়। সেবার দিওয়ালির আগের দিন পাড়ার একজন ইলেকট্রিশিয়ান এবং তার একজন হেল্পার এসে ছাদের রেলিং থেকে টুনি লাইটগুলো ঝোলাচ্ছিল। হঠাৎ করে হেল্পারটির পিঠে পেছন থেকে জোরে একটা থাপ্পড় মারার এরকম একটা আওয়াজ হলো। মানে ইলেকট্রিশিয়ানটাও কিন্তু শুনেছে একটা ধপ করে একটা আওয়াজ হলো। সে থাপ্পড়ের জোর এতটাই বেশি ছিল যে ছেলেটির কাশি উঠে যায়। এবার ইলেকট্রিশিয়ানটি বলছে, কিরে তুই কাশিস কেন? ছেলেটি কাশি চোটে না কোনো কথাই বলতে পারছিল না। তারপর ইলেকট্রিশিয়ান লোকটি তাড়াতাড়ি জলের বোতল বের করে এগিয়ে দেয়। ছেলেটি জল খেলো, কাশি কমে। তারপর কোনোভাবে বলে, আমার পিঠে কেউ যেন জোরে থাপ্পড় মারল। এবার ইলেকট্রিশিয়ান লোকটি বুঝতে পারছে না যে ও কি বলছে, কারণ এই দুপুরে ওরা দুজন ছাদে ছাড়া আর তো কেউ নেই। ছেলেটি না তারপর জামা খুললো আর ইলেকট্রিশিয়ান লোকটি দেখলো ছেলেটির পিঠ লাল হয়ে আছে। ইলেকট্রিশিয়ান লোকটি দেখে তো একদম অবাক হয়ে যায়। তারপর অ্যাপার্টমেন্টের সেক্রেটারিকে ডাকে যে আপনি একটু ছাদে আসুন। এবার সেক্রেটারি যখন ছাদে উঠল তখন ইলেকট্রিশিয়ান লোকটি ওনাকে বলল যে এরকম আমার ছেলে কাজ করছিল, ওর পিঠের মধ্যে কে যেন পেছন থেকে থাপ্পড় মারলো, কিন্তু কেউ ছিল না পেছনে। এবার সেক্রেটারি না প্রথমে বিশ্বাস করেনি, বলছে ধর কী বলছো এরকম দুপুরের মধ্যে উল্টাপাল্টা কথা বলছো।
তারপর ছেলেটি জামা খুললো আর দেখলো যে পিঠটা তখনও লাল হয়ে আছে। আর সেক্রেটারি তো জানতো যে এই ফ্ল্যাটের মধ্যে কিছু একটা অদ্ভুত হচ্ছে, তাই সেক্রেটারি বলল যে তোমরা লাইটটা লাগাও, যতক্ষণ লাইট লাগানো না হচ্ছে ততক্ষণ আমিও দাঁড়িয়ে আছি। যাই হোক, তারপর এইভাবে বাকি লাইটগুলো লাগানো হয় ছাদে। পরের দিন ছিল কালী পুজো, তাই ছাদে অ্যাপার্টমেন্টের কিছু বাচ্চা তাদের গার্জিয়ান পটকা ফাটাচ্ছিল। এবার দুটা ছেলে ছাদ থেকে সিঁড়ি দিয়ে নিচে নামছিল। যখন ওই ফ্ল্যাটটির সামনে আসলো, মানে ওই বাবা ছেলের ফ্ল্যাটের সামনে, তখন শুনলো ওই ফ্ল্যাটের ভেতর থেকে বিকট একটা চিল্লানোর আওয়াজ। ছেলে দুটো চিল্লানোর আওয়াজ শুনে না কোনো মতে নিচে নামে, আর নিচে যারা ছিল তাদেরকে ঘটনাটা বলল। তাদের কথা শুনে তো কয়েকজন লোক ছেলে দুটোকে নিয়ে ওই ফ্ল্যাটটার সামনে আসলো, কিন্তু সে সময় সেখানে কোনো আওয়াজ পায়নি। কিন্তু ছেলেগুলো স্পষ্ট বলছে যে আমরা যখন নিচে নামছিলাম তখন এই দরজার ভেতর থেকে কেউ যেন জোরে চিল্লালো। এখানে একটা কথা বলি, অ্যাবনর্মাল ছেলেটি যখন জীবিত ছিল তখন দিওয়ালির রাতে বাজি পটকা যখন ফাটতো তখন না ছেলেটি ভয়ে চোটে জোরে জোরে চিল্লাতো। ছেলেটির মা সেই সময় সমস্ত দরজা জানলা বন্ধ রাখতো যাতে যতটা সম্ভব বাজি পটকার আওয়াজ কম শোনা যায়। ছেলেটির মৃত্যুর পর এই প্রথম দিওয়ালি। এবার এই দুটা ইনসিডেন্ট কিন্তু পরপর দুদিন ঘটলো। মানে প্রথম ঘটনাটা ঘটলো ওই ইলেকট্রিশিয়ানের হেল্পারের পিঠে কেউ যেন থাপ্পড় মারলো, আর দ্বিতীয় দিন হলো ওই দরজার ভেতর থেকে চিল্লানোর আওয়াজ। যাই হোক, এরপর আরও এক দু মাস পার হয়ে যায়, সে সময় কিছু হয়নি। এবার অ্যাপার্টমেন্টের একটা ছেলের বন্ধুর আর কি বিয়ে ছিল, সে বিয়ে বাড়িতে গেছে, ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যায়। তখন রাত সাড়ে বারোটা বাজে। ছেলেটি না লোকাল ট্রেনে উঠে বাড়ি ফিরছিল এবং সে না দরজার সামনে আর কি দাঁড়িয়ে আছে। এবার যে ট্রেনটা করে সে বাড়ি ফিরছিল সেই ট্রেনটা তো তাদের অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে গিয়ে স্টেশনে দাঁড়াবে, তাই ট্রেনটা না সে সময় একটু ধীর গতিতে চলছিল। এবার যখন তার অ্যাপার্টমেন্টের সামনে দিয়ে ট্রেনটা যাচ্ছিল তখন ছেলেটি দেখল যে বাবা ছেলের ফ্ল্যাটটি তো কাচের জানলাগুলো বন্ধ, সেই কাচের জানলায় কারোর মুখ দেখে মনে হচ্ছে কাচের জানলায় কেউ যেন মুখ ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। সেখানে তো আলো খুব কম ছিল, তাও ছেলেটির এরকম মনে হয়। এবার ওনা একটু ভয় পেয়ে যায়, কারণ ওকে তো এত রাতে তার ফ্ল্যাটে ঢুকতে লাগবে। যাই হোক, স্টেশন থেকে সে হেঁটে হেঁটে তার অ্যাপার্টমেন্টে ঢোকে। এত রাতে অ্যাপার্টমেন্ট একদম নিঝুম হয়ে আছে, আশেপাশে সব বাড়ির লাইট বন্ধ, মানে সবাই তো শীতকাল, সে সময় সবাই তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এবার ছেলেটি তার গেট খুলে ভেতরে ঢুকলো। তারপর সিঁড়ির সামনে যখন আসলো তখন সেখানে না একটা গেট আছে, সেটা যখন খুলতে যাবে তখন ওর মনে হলো ওর পেছনে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে। ছেলেটি তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, ওনা কোনো মতে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে উঠছিল। এবার যখন ওই বাবা ছেলের ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছিল তখন ছেলেটিরও মনে হলো সেই ফ্ল্যাটের দরজাটি সেই সময় একটু খোলা। এরকম কিন্তু এর আগেও আরেকবার হয়েছিল আরেকটা লোকের সাথে।
ছেলেটি না আর পেছন ঘুরে তাকায়নি, ও সোজা নিজের ফ্ল্যাটে তাড়াতাড়ি ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। পরের দিনকার সকালে সবাই এই ঘটনাটা শোনে আর না ভয় পেয়ে যায় যে তাদের ফ্ল্যাটে এরকম একটা ভয়ানক জিনিস মাঝে মাঝে আর কি সবার সাথে ঘটছে, কারণ অনেকেই তো ওই জিনিসটা আর কি বুঝতে পেরেছিল। এইভাবে মাঝে মাঝে একটার পর একটা ইনসিডেন্ট সেই অ্যাপার্টমেন্টে ঘটতে থাকলো। এবার সন্ধ্যা হলে তো সবাই তার নিজের দরজার বাইরে যে লাইটটা থাকে সেটা জ্বালিয়ে রাখে, যাতে সিঁড়িতে উঠতে সবার সুবিধা হয়। কিন্তু যে হন্টেড ফ্ল্যাটটা ছিল ওর বাইরেও একটা লাইট ছিল, সেই লাইটটি না খালি ডিস্টার্ব করতো। মানে লাইটটা একবার জ্বলতো আবার নিভতো, কোনো সময় ফিউজ উড়ে যেত। এবার কেন সেটা এরকম হচ্ছে তা ফ্ল্যাটের সেক্রেটারি ইলেকট্রিশিয়ান নিয়ে এসে চেক করতো, কিন্তু কোনো ফল্ট খুঁজে পেত না। নতুন লাইট লাগাতো, কয়দিন ঠিক থাকতো, আবার হয় ফল্ট হতো নাহলে আপ ডাউন করতে থাকতো। কিন্তু অন্য ফ্লোরের লাইটগুলো সেগুলো না একদম ঠিকঠাক ছিল, খালি এই জায়গাটাই এই সমস্যাটা হচ্ছিল আর এখনও কিন্তু হয়ে যাচ্ছে। এরপর আরও একদিন আরেকটা ঘটনা ঘটল। সেদিন ফ্ল্যাটের একটা মহিলা কাজের থেকে আর কি বাড়ি ফিরছিল, তখন রাত্রি প্রায় আটটা হবে। এবার সে সিঁড়িতে উঠছে, যখন নাকি দোতলায় উঠল তখন একটা জিনিস দেখে না সে ঘাবড়ে গেল। সে যখন সিঁড়িতে উঠবে, মানে দোতলা কিন্তু তখনও উঠেনি, মানে একতলা সিঁড়িটা জাস্ট উঠেছে, সামনে দোতলা সিঁড়িটা। তো একতলার থেকে দেখছে দোতলার যে ঘরটা আছে, মানে ফ্ল্যাটটা, হন্টেড ফ্ল্যাটটা, ওর ওখানে না একটা ছায়া পড়েছে। এবার কিসের ছায়া, উনি তো ভয় পেয়ে যায়, উনি না ভয়ে আর উপরে উঠছিল না। ছায়াটা কিন্তু একদম মানুষের মতো আর কালচা ধরনের। এবার তিনি তো ঘাবড়ে যাচ্ছে, ওখানেই দাঁড়িয়ে আছে। তখনই নিচে গেট খুলে আরেকটা লোক আসে। এবার ওই লোকটি যাবে থার্ড ফ্লোরে। তখন না মহিলাটা একটু সাহস পায়, তো লোকটিকে বললো যে আপনি তো থার্ড ফ্লোরে যাবেন, একটু আমার সঙ্গে চলেন, আমি না ভয় পাচ্ছি। তো লোকটা বললো কেন, কী হয়েছে? তখন মহিলাটি বললো ওখানে মনে হলো কেউ যেন দাঁড়িয়ে আছে দরজাটার সামনে। এবার তিনি আর মহিলাটা দুজনেই আর কি ওপরে উঠলো, তখন সেখানে কিছুই ছিল না। মানে ছায়াটাকে যে সে দেখেছে সে তো একদম স্পষ্ট দেখেছিল ওখানে একটা ছায়া পড়েছে ওই ফ্ল্যাটের দরজার উপরে। মানে দেখে মনে হচ্ছে উল্টো দিকে কেউ একজন দাঁড়িয়ে আছে, সেটাই আর কি রিফ্লেক্ট করেছে, কিন্তু সেখানে কেউ ছিল না সে সময়। এবার আরও একদিন অ্যাপার্টমেন্টের একটা লোক রেল লাইনের ওপর ভয়ঙ্কর দৃশ্য দেখল। এই লোকটি হলো ওই মহিলাটির স্বামী, যে একবার রেল লাইনে দুটো ছায়াকে হেঁটে চলন্ত ট্রেনের সামনে যেতে দেখেছিল। তো সেদিন না খুব বৃষ্টি পড়ছিল, রাত প্রায় এগারোটার সময়। লোকটি রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে বারান্দায় আসে টাওয়েল দিয়ে হাত মুখ মুছতে। এবার সে যখন বারান্দায় আসলো তখন দেখলো আবার দুজন লোক রেল লাইনের উপর দিয়ে হাঁটছে। প্রথমে ভাবলো যে রেলের যে লাইনম্যান থাকে তারা হয়তো। তারপর তার কি মনে হলো, লোক দুটো না একটু অন্যরকম লাগছে। মানে লোক দুটো তখন একটু দূরে ছিল, কিন্তু ওনার কাছে অস্বাভাবিক মনে হচ্ছিল। তার মধ্যে ওনার স্ত্রী তো এর আগেও বলেছিল যে এখানে একটা ভয়ঙ্কর দৃশ্য তিনি দেখেছিলেন, সেই কারণে না তিনি চুপচাপ আর কি ফলো করছিল লোক দুটোকে। এবার লোক দুটো যখন সামনে আসলো তখন তিনি ভালো মতো স্পষ্ট দেখল শুধু দেহের ওপরের অংশটা আছে, কিন্তু নিচের অংশটা নেই।
শরীরের কোমর থেকে নিচের অংশটা একদম ফাঁকা। মানে তোমরা বুঝতে পারলে তো, ওই বাবা আর ছেলে যখন নাকি রেল লাইনে আত্মহত্যা করেছিল তখন রেলে কেটে তাদের দেহটা দুটা টুকরা হয়ে যায়। আর এই লোকটি যখন এই ছায়াটাকে দেখলো, মানে একটা অবয়ব আর দেহ দেখলো, তখন এই দেহটাও নিচের অংশটা ছিল না। এরকম ভয়ানক ঘটনা এই অ্যাপার্টমেন্টের বেশ কিছু মানুষের সাথে ঘটে। তারা কেউ দেখে বা কেউ অনুভব করে। এবার সবাই তো আর মিথ্যা কথা বলবে না, তারা নিশ্চয়ই কিছু একটা দেখেছিল বা বুঝেছিল যে বাবা ছেলের মৃত্যুর পর থেকে মাঝে মাঝে একটা নেগেটিভ এনার্জি এখানে কাজ করে। অ্যাপার্টমেন্টটি এখনও একই রকমই আছে। মানে এই যে এন্টিটি, তাকে না মাঝে মাঝে কেউ কেউ দেখে ভয় পাচ্ছে। এটার কেউ কোনো প্রতিকারও করেনি এখন পর্যন্ত। একভাবে সব কিছু চলছে। আর হঠাৎ করে লোকটি আর তার মানসিক ভারসাম্যহীন ছেলেটির অস্তিত্ব বোঝা যায় এই ফ্ল্যাটে। এখনও বলে মাঝে মাঝে রাতের বেলা ওই বন্ধ দরজার ভেতর থেকে জোরে চিল্লানোর আওয়াজ শোনা যায়। এবার আশেপাশে যারা প্রতিবেশী ছিল তারা তো এই ঘটনাটা জানতো যে এই অ্যাপার্টমেন্টের একটা ফ্ল্যাটটা হন্টেড। তো অনেকেরই আর কি বলে গা ভারী হয়ে যেত যখন নাকি এই অ্যাপার্টমেন্টের পাশ দিয়ে যেত বা কোনো কারণে এই অ্যাপার্টমেন্টে ঢুকলো কারোর বাড়িতে, ওই ফ্ল্যাটটার সামনে দিয়ে গেলেই গা শিউরে হতো, গা ভারী হতো, এরকম আর কি মনে হতো। আসলে দেখো, একটা Haunted Place যখন নাকি আমরা আগের থেকে জানি যে এই জায়গাটা খারাপ, তখন যদি আমরা ওই জায়গার সামনে দিয়ে যাই আমাদের শরীর অটোমেটিক্যালি ভারী হয়ে আসবে আর গা শিরশির করবে, কারণ আমাদের মন আগের থেকেই বলবে যে এই জায়গাটা যাস না, এই জায়গাটা ভয়ের কিছু আছে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও, যাতে আরও ভয়ঙ্কর ঘটনা আমি তোমাদের শোনাতে পারি। আর এরকম আরও ভয়ঙ্কর ঘটনা তোমাদের জন্য অপেক্ষা করে আছে। আজকের মতন টাটা, গুড বাই।